এই হন তুই আগে ঢোকা, ওখানে যাই গিয়া যে আমি কমু তুই খেলে হয় হয় করবি।
কোন? আচ্ছা ঠিক আছে।
তো তাও দু তিন জায়গায় নিছি, নেওয়ার পর তুমি করো কি, এদিকে চাও ওদিকে চাও ওদিকে চাও। এই অসাক বড়া, তুই তো এমনি হাবলা, তুই কেউ দিচ্ছে না মাইয়া। তো আমি মিথ্যা শিক্ষা কইয়া কোনো রকম বিয়ের একটু হয় চাই, হ্যাঁ মনে হয় পারুম না বন্ধু। এই পাড়ার কপালে মানিক জোরে হংস, হ্যাঁ তুই জুম পাড়া। এই দূর মাসে একটা মিথ্যা কথা কই একটা বিয়ে হতে পারে। হ্যাঁ এগুলো জামু আমি যে কমু হয় হয়, আবার জিজ্ঞেস দিস না, সারাদিন হয় করিস না।
না হ্যাঁ দিব না, আপনি যা করবেন হেই হইবে, আর আপনার কথাই শুনবো।
যদি উনিশে করে বিষ হয় গেদু দুটো জোতা দিয়ে বাই দুম বিসমিল্লা শহীদে
একটু আজকে উনিশ এখানে বিশ হইবে না, লাগে আঠারো হইবে।
হালার ফালার কথা। তুই যা, আর তুই যা, তা কিছু কবি না?
না আপনিও লন। না কম না।
রাইডুন এগুলো কি কথা হয়েছে?
যে না ভাই,
ড্রাইভারের লাগছে এরা কজন আইবে?
ওই রাইবার লাগ কথা হইছিল, কইছিল দুইজন আইবে, রাইবার আর পোলা লই আইবে, বুঝছেন?
এ হন ম্যানেজারটা কিন্তু একটা ব্যাপার স্যাপার, আর তুই তো জানো তোর ভাইজি পর্দা ছায় এটা কোনো ঝামেলা ঝামেলা যে না হয়, বুঝছো?
না না ভাই, হ্যাঁ হে ভাই, আমি
শেয়ার লাগলে ঘরে কোনো নামাই এনে ঠিকঠাক করে।
এই কে তো হইবে না, আইবে দুইজন তো, আর আমনে আমি দাঁড়াই থাকবো অনেক।
আচ্ছা ঠিক আছে, এটা এখন আইলে না কা।
আর না ভাই, এবার যদি রাইবারে হাবলো বলা পোলা লই আয়, এবার কিন্তু খাইছি রাইবারের, আপনি এটা বুঝতে রাখেন।
হুম ঠিক আছে, মাথা ঠান্ডা করিস, ঠিক আছে।
আর ঠিক আছে।
এখন হয় না কা, দেখতে দেরি করলে কা।
অনেক তুই কোনো কথা কবি না, তবে এটা কোনো গেরালা লোক, খুব সিরিয়াস। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি বলো, একটু চিনতে পারলাম, একটু লেট লেখা, কোনো সমস্যা নেই। তা কোনো পড়তে সমস্যা টমস্যা হয় নাই তো?
না মানে আমাকে কোনো সমস্যা নেই, আমরা যে গাড়িটা আইছিলাম ওই গাড়িটা একটা সমস্যা হয়েছে।
ও হেইয়া, তাই এমনি তো কোনো অসুবিধা হয় নাই।
না কোনো অসুবিধা নেই।
তাহলে ঠিক আছে বোন, অনেক কষ্ট হয়েছে।
মানে ঘটনা কি, আপনি আমার একটা পোলার কথা কইছেন, আপনাকে ঘরে সবাই তো পর্দাশীল লোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই পর্দাশীল লোক আমি বুঝি, আমি আবার হেরম একটা পোলা বাই করে আনছি।
আমার হে আত্মবিশ্বাস আছে আপনার প্রতি যে আপনি একটা ভালো পোলা আইনে দেবেন।
এখন এই পোলাটা অনেক বিজনেস করে,
তারে কি বিজনেস?
বিজনেস হয়েছে যাই গিয়া ঘের আছে, পুকুর আছে, খাল আছে, হোতা আছে, নালা আছে, পোলার জায়গা জমি কোনো অভাব নাই। এই আইলে দিলে ও বাবার যে জাগাইছে, ধরেন আটটা কথা না বললেই চলে না। পোলার ঘরের পিছে এখানে প্রত্যেক বছর চাম্বল গাছ বেছে, বুঝলেন, এক কইলে আর জুড়ায় না কিছু।
ও এই কথা, হেল তো পোলার পুরো বড় গাছের ব্যবসা সহ হইলে আছে না, হেল তো আমার মনে হয় পোলার ব্যাপক পরিমাণ ব্যবসা বাণিজ্য আছে। তা পোলা কি এই?
আ তা আপনার কি সন্দেহ হয়?
না,
পোলা তো এক গই, পোলা লাখে কোটিতে একটা, এরকম পোলা আপনি আগে বানাইলে পাইবেন না। বোধ সোনার টুকরো, যেরকম আছে অর্থ সম্পদ, সেইরকম আছে ব্যবসা, সেইরকম ভদ্রতা। আমার মনে কয় আপনার মাইয়ের লাগে এই পোলাই যোগ্যতা, ইয়া ছাড়া কোনো পোলা নাই, আমি পাই না আর কিছু।
তা আমার একটা আপনার প্রতি আত্মবিশ্বাস আছে, আমার মাইয়ে পর্দায় চায় আমাকে ফ্যামিলি সম্বন্ধে তো বোঝেন, তা আপনি যে এগুলো সোনা টুকরো পোলা আমার ফোনে আনবেন ইয়া মোর মনে কইছে।
এই পাগল, আমি সে জিনিসটা বুঝছি আনছি না যে আপনার মাইয়ের লাগে কোন পোলা খাড়ে, কোন পোলা মেলে, কোন পোলা ওই মাইয়ের যোগ্য হয়, আমি সেটা বুঝি না। এ আ আর একটা কথা কইতে আমার মনেই নেই।
কি কথা কি কথা?
এবার তুই তো মনে করে দেও নাই, পোলার বিশাল একটা পোম্বার বাগান আছে, মাসে মাসে পা পোম্বা যা বেচে, ব্যাপক বেচে, ব্যাপক।
ওঠ
ওকে থামেন,
এ তুই ওঠ,
আমি পশু ডাক্তার দিয়েছি, ডাক্তারের জুতার বাড়ি খেতে মানা করছে, হেলে ওষুধে ধরবে না।
তুই ও তোকে উঠতে খুশি বিয়ে হতে এসো, বিয়ে হতে এসো, হ্যাঁ এ পুম্বা বাগান বিয়ে হতে এসো, পিঠা পিঠা পিঠা। হ্যাঁ
কি তুমি এইখানে আর মুই হাঙ্গ ঘর বিরছে আইছি। এই তুমি এইখানে হাক তোলো
হয় করে হাকটু আইলাম, ওই রান মুখি দেয়।
ক্যা ফিরেছে কিছু নাই?
দেখো দি কয় কি, ফ্রিজে থাকলেই কি হ্যাঁ সারাদিন খাওয়া লাগবে? একটু শাক পাতাও খাওয়া লাগে না?
আচ্ছা আর সব বাদ দাও, আর কালগো যে বেয়াই রাইবে ঘরে কি বাজার টাজার আছে কিছু না লাগবে?
আরে না, সবই আছে, কিছু লাগবে না।
আচ্ছা তোমার আর একটা কথা বাতাই দিই, মহিলা আইবে না কিন্তু আইবে সব পুরুষ, তুমি হেইরম একটু হারিয়ে বাইরে থাকো বুঝছো? আর মুই যাই গরু সব দিই আই, হ্যাঁ তুমি যাই রান্ধো।
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন কেমন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কেটা তোমার শুনলাম না। ও তুমি মজ্জার বলো না?
হয় কাকু মই।
তাই এ গেজু থাও কমবে।
কাকু মুই ওই খালুগো বাড়ি থাকি পড়ি।
ও ভালো ভালো, কিন্তু তুই যে মজ্জের বলে এটা বোঝা যায় না। মজ্জে যে আনাটা তুই কিন্তু ওই রকমের রও নাই, তুই কালা হইতে পারো কিন্তু তোর মনটা কিন্তু পরিষ্কার।
হয় কাকু, তা কাকু মুই যাই।
ঠিক আছে তাহলে এ গেজু এ গেজু হন, এ কিছু করো টরো না?
যে কাকু। হয় করি তো, ওই আকাম সাকাম করি।
কি করো? কি রাকাম সাকাম করো?
কাকু বোঝেন না, এই বয়সের পোলাপানে যে হরে ওই একটু মানুষের চেতাই টেতাই আর কি, বুঝছেন?
কি কর তুই?
হয় কাকু। কাকু ওই ওই আমার মনে মনে খুঁজি ওই যে খালুক বাড়িতে যাইছি, বুঝছেন? ওই একটা কথা কইছিলাম আমার লাগে কমু তা শোনেন কাকু, বাকি পাকছে
কি কথা ক? এ মাগর পো, এই পোম্বা বাক্সা তোর হিজ কইরা
তাই লাগবে কিতে সবাই তো আমার পোম্বা কইছে তাই
সেতাইলে তুই সেতাবি
তা মোর কামই তো মানুষ সাথে নিয়ে।
তোর বাহে মজ্জা মজ্জা যে আনার, তুই আনাটার করে তোর মনে হয় ভালো হইছো, তুই তো সবচেয়ে বড় আনাটা হইছো।
হ্যাঁ হ্যাঁ যেমন করে করেন মোর কাম হইলো মানুষ সাথে নিয়ে। কাকু পোম্বা কি আছে গাছে?
এ মাউগর এ হালা
কাকু পোম্বা, কাকু পোম্বা পাকছে, কাকু পোম্বা পাকছে, কাকু পোম্বা পাকছে।
ভাই, এ তোর বাহে পাকছে, তোর মায় পাকছে মাউগর ভাই ভাই এ তুই মানুষ ছিল না মুই কেটে আয় হালার ফলা তুই খেলে বড় চেঁচা হয়, তোর বাহ এবি করে তুই এবি কর ভাই মাগুর আবার কর মাউগর এ ও রুম তো টেফা লাগবে কি তাই? এখন দেহ যে বাড়ি মেহমান ফেহমান আইবে, বাড়িতে দেখতে খারাপ দেয় না, হ্যাঁ সব জায়গায় অপরিষ্কার হয়ে গেছে। কে তোর ঘরের লোক তোর কি কই কই কাম করার লাগবে? হ্যাঁ সব বাস আহাম্মক কমনে জানি সারাদিন একটা ধুতি আছে পিন্ডে খায় সারাদিন।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো দুই দিন আগে এই পড়ছি। তা আমি দুই দিন আগে এসেছি, ভালো হয়েছে না? আপনি কইছেন একদিন আগে, আমি দুই দিন আগে এই পড়ছি। আমি এবার টাইম মেনটেন ভালো করতে পারি, আপনি বোঝেন না? বেআই বাড়ি যামু, দুগার ডাল ভাত খামু, কেমনে কি যামু, দুই তিনজন মিললে একটু প্ল্যান প্ল্যান করা লাগে না? বেআই আছে, আমনে আছেন, এর লিগে দুই দিন আগে এই পড়ছি।
না হ্যাঁ খারাপ করো নাই, ভালো করছো। তা আমার এতটা আত্মবিশ্বাস আছে আমার হালায় বজাত না, হে আগে বাগে আইছে হিসেব নিকাশ করেই আইছে, সমস্যা নেই। কি কর সাইদুল?
না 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 ভাই, হ্যাঁ ঠিক আছে, বুঝছেন কামটা খারাপ করে না আগে, কারণ মুগো লোক লাগে।
তাই মুই
সমস্যা নাই, হেলে আমরা কাম কাজ করে তুই ঘরে যা, যাই ফ্রেশ ট্রেশ হ, ঠিক আছে? যাই তুই পরিষ্কার কর সব।
ওই ভাবি আছে, ভাবিদের
আচ্ছা মুই যাইতে গোসল মোসল করি আইছি কদ্দুর দিয়ে যাইতে।
মামা
হ্যাঁ ক।
একটা কথা কম, আমি কিছু মনে করবেন না।
না কি মনে করবো ক, তুই কি করবি?
আর মোর আব্বার দেখো গিয়া মোরে জোতার বাড়িও খাইবেন না।
আর দূর বেটা কদি তোর বাহিরে মাথা খারাপ তো মানুষের দেখে লাভ আছে?
হে উনিশে কোনে বিশ হইলি মোরে এক সেট জোতার দিয়ে পিছের দিয়ে পিটে মোরে ঘরে উঠতে দেয় না।
আ ও কো
হেতে হার লগে সাহস করে কোনো কিছু কইতেও পাই না। হে কান্দে হাত দিয়ে কয় আমি তোর বন্ধু, তুই যেমন চাই হেইয়ে ক। এরপর কদরি জোতার দিয়ে পিটে।
এই তা তুই কান্দে হাত দেও কা?
হ্যাঁ মামা,
হ্যাঁ ক।
মোর না ছোট্ট একটা বাবু আছে।
ও কো তুই তো বিয়েই করো না, তাই বাপ কইলি কই?
না মামা বোঝেন না, এখন উড়ন তো বয়স, বেশি বাবু টাবু থায় না, ওই ওই
ও
ওই বাবু
হয়
ওরে
মামা কইছে হেই বাবু যে বিয়েল মোর লাগ দেখা করবে। মামা আমি কই আমি মোর লাগ লন
হ্যাঁ হালার ফলা তোর লাগে আমি গেলে হয় আমি তোর মামু না।
না, আম্মে মোর মামু না, আম্মে মোর বন্ধুর মতন থাই। মোর আল্লাহর যাইতে ডর করে না, একসের আডুতে আডুতে টাক খাই।
তাই তুই প্রেমটা করলি কেমনে? তাই তোর বাবু হইলে তুই অনেক যাইতে পারো না।
কোনো সময় দেখা হরি নাই, ওই ফোনে ফোনে কইছি মোর দাঁড়ে গেলে মোর একসের আডুতে বাড়ি খাই, এই তো মুই কোনো সময় সাহস করি নাই। বোঝেন না আমার বাইক নাই কেমন একাল সলিড পোলা, বোঝেন
হয় হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ তোর ভাই যে তোর জোতাই দেখি লিখে ফিরে, হ্যাঁ আমি বুঝছি এখন। তাই তুই যা করো কর, মুই ওর মধ্যে নেই।
না মামু না আম্মে মোর
হ্যাঁ হালার ফলা প্রেম করে ও ও মামুরি লই যাইবে হেইনে মাইয়া কোথায়। হ্যাঁ সর হালার ফলা।
আম্মে আম্মে দূরে খাড়াই থাকবেন, আম্মে মোর মামু।
হ্যাঁ কানবিন হালার ফলা, তুই জুতার বাড়ি খাবি, তুই কইলি ইজ্জত লই টান দিছ। সর সর তুই সর হালার ফলা সর।
মামু মামু শোনেন, মামু মামু
আরে বেডা হালাই ছবি থাম, তাই হুনি দি হুনি থাম হন থাম কদি কদি হন কদি কিরম কি করমু ক।
আম্মে সারা দুনিয়াতে আমার কেউ নাই, আমি এতিম।
হ্যাঁ হালার ফলা থাম থাম, ওই তোমার বাহে থাকতে ওই তুমি এখন কদি কেমনে কি করবি এখন তা ক বুঝাই ক।
এখন বিয়েল দেহার বোঝেন মামু, আমি দূরে বইয়ে সাপোর্ট দেবেন, যে হরার খরমু মই, বোঝেন না।
করবি ডানি খেয়া তো বুঝ দিয়াছি এখনই, তাই কদি এখন কমে যাবি কত দূর। হ্যাঁ
এই মগো পাশের কান্দায়
হালার ফলা এ যদি তোর বাই হনে তোর লাগে মরেও জোতাই দে ভিড়াইবে,
না, আমি মোর মামু না, আব্বারে কইবেন না কিছু, মোরে করমু গোপনে, বোঝেন না।
কইয়ে তো তুই দিবি লাস্টে যা পালা।
না মুই কমু না, মোর পাত বাইরে তবু মুখ দিয়ে মুখ ফুটবে না।
আচ্ছা যাও তাই যামু আনে যা কান্দিস না।
আচ্ছা মামু, আমি কিন্তু এক কথার মানুষ, আমি কিন্তু রাজি হয়েছেন।
আচ্ছা মুই রাজি হইছি, তুই তোর বাইরে না কইলি জোতার বাড়ি মরে খাওয়াইস না, আইসি গুলো বেড়াইতি।
আচ্ছা মামু গোলগুল্লে কিন্তু ভালো হয়েছে,
আচ্ছা খা তুই খা খা হালার ফলা।
মামু গোলগুল্লে কিন্তু ভালো হয়েছে। মামুরে তো পড়াই আলাইছে কুস্তি আর কুস্তি। মামু তাড়াতাড়ি কেন, তাড়াতাড়ি মামু, ওই দে ওই দে
আ ওকে তুই হালার ফলা, আমি তো তোরে মনে করছি তুই গুঙ্গা, তুই কি পড়াইছ হালার ফলায়? ওই মাইয়া ওই তুই কেমনে সামলাবি? ওই যদি আমি পাইতাম ওদের আমি ধরে বেন দেখাইতাম।
মামু, আমি কিন্তু এখন গায়ে ওঠে,
বেটা যাও যা হইছে হইছে, তুই বেটা কামটা করবি যা যা যা।
আমি একটু ওখানে খারাপ সার্কুল দেখবেন কোনো লোকজন আয় না মনে।
আরে তুই কেন শুনবি, তোর মামু আছে না লগে, যা তুই।
আরে শয়তান এবারে আয় না এখনো, কতক্ষণে আইবে, এতক্ষণ লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আবার সময় হইছে?
হয় ওই মোর মামুরি একটু ম্যানেজ করছি তো, হেইতে একটু একটু দূরে থাকবো, আর শর্ট করলে কিন্তু মোর আবার পড়িয়ে যাইবে গাম।
হুম আচ্ছা, আপনি দূরেই থাকেন। ও যে লিগে বলাইছি আপনার লাগে মুই হরবো না, মানে ওই প্রেম
আ এ শয়তান সিরি করবি না কেমন কথা? আয় মুই তোরে কি করছি? তোকে বাড়ির কুত্তা ছাড়ছি না তোকে বাড়ির আটচুরি করছি? আয়
না, মানে আপনার বাহারে বলে পাহা পম্বা কইলি মানে খালি হেসেতে, আবার মুই আর মধ্যে ঢুকে হরমু কি না ভাই, মুই ওই পাগলের কারখানার মধ্যে মুই হান মুনা মোর দ্বারা হইবে না।
আব্বা, ওরে আব্বা, এ হনো আব্বারে পাহা পম্বা কইলে হে সাথে আম তুমি কি সাথপা, তুমি কি উজাবা এক লগে? হ্যাঁ তুমি থাকবা মোর লাগে, খাবা মোর লাগে।
না না, মুই আর পারমু না, মুই আর মধ্যে হান মুই না, মোর মায়ও আমরে মারবে।
তুমি কি কও, তোমার মায় তোমারে মারবে না, তোমার মায়েরে মুই বুঝাই কমো অনে পক্কাটা, তুমি হেরপর ওরম সেরতো না। দেখো মোর আব্বাই দোষ করছে, মুই তো দোষ করিনি, মোরে খুললে তুমি দেখতে পারো মোর কোনো অনেক খুঁত নেই, মুই একাল চান্দের নাম পবিত্র।
না ভাই, অতে কামই হইবে না, মুই গেলাম, মোর কাম আছে, ও মোর দ্বারা হইবে না। আপনার লাগে মোর ব্রেকফাস্ট সরি অথুকো ওই ব্রেকআপ।
তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে যায় পাখি যায়।
হ্যাঁ বাগদা কি হইছে?
ওই মাইয়ে মরে থুইয়ে গেছে কি পাবো,
কি লিগা তোরে সারিয়ে গেলে বুঝলাম না কিছু।
সব দোষ হয়েছে মোর আব্বার।
আহ হালার ফল আইলি তুই, তোর আব্বার আইনে দোষটা কি বুঝলাম না।
আব্বারে মানছে পা বোম্বা কইলি যাতে হেয়ে বলে আমার ভাই হনছে, এই তোমার লোক দিয়ে কইতেছে, আর হেলিকে বলে মোরা বলে পাগলের বংশ মগো লাগে, সংসার করন যাইবে না বলে।
এ মোর ভুল হয়েছে কি জানো, তোকে এইখানে দাওয়াত খাইতে আওয়াটাই মোর বড় ভুল হয়েছে, সব পাগলের বংশের লাগাইয়ে ফেলে দিয়েছি। তুই থাক।
মামু আমনেও।